জুলাই সনদ বাস্তবায়নের জন্য পার্লামেন্টকে একটা ক্ষমতা দেওয়া হবে। বিকল্প দুই প্রস্তাবের একটিতে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদের সংবিধান সংস্কার সম্পর্কিত বিষয়ে অন্তর্বর্তী সরকার একটি পূর্ণাঙ্গ খসড়া বিল, যেটা সংবিধানের আহ পরিশিষ্ট এক না পরিশিষ্ট না, এটাকে কি বলে, এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে এবং এটা গণমতে গণভোটে এটা অনুমোদন চাওয়া হবে সংবিধান সংস্কার বিল আকারে। এবং বলা হয়েছে দুইশো সত্তর দিনের মধ্যে যে পার্লামেন্টের দায়িত্ব থাকবে সংবিধান সংস্কার পরিষদ আকারে, তারা যদি দুইশো সত্তর দিনের মধ্যে এটা করতে না পারেন তাহলে স্বয়ংক্রিয়ভাবে এই বিলটা পাশ হয়ে যাবে এবং এটা সংবিধান সংস্কার আকারে গৃহীত হয়ে যাবে। অন্য প্রস্তাবে যেটা বলা হয়েছে, দুইশো সত্তর দিনের মধ্যে জুলাই জাতীয় সনদ অনুযায়ী সংবিধান সংস্কার সম্পন্ন করবে এবং সংস্কার কার্যক্রম শেষ হলে পরিষদের কার্যক্রম শেষ হয়ে যাবে, তখন এটা পার্লামেন্ট আকারে থাকবে আর সংবিধান সংস্কারের যে এখতিয়ার সেটা সমাপ্ত হয়ে যাবে। যেটা এখনই বললাম যে গণভোট কখন হবে, আমরা এবি পার্টির পক্ষ থেকে প্রস্তাব দিয়েছি, যেহেতু দুইটা অপশনের মধ্যে সুবিধা এবং অসুবিধা আছে, সুতরাং সরকার বা প্রফেসর ইউনূস অথবা ওনার উপদেষ্টা পরিষদ, ওনারা দোনোটা যাচাই বাছাই করে যেটাকে অধিকতর সুবিধা মনে করবেন, আমাদের অর্থনৈতিক ইনভলভমেন্ট সহ পরিচালনাগত সুবিধা সহ যেটাকে ওনারা বেটার মনে করবেন, সেই সিদ্ধান্তটা ওনারা জানিয়ে দিলে আমরা অনুরোধ করব সকল রাজনৈতিক দলকে যে আপনারা বৃহত্তর স্বার্থে এটাকে আপনারা মেনে নেবেন। একটা বিষয় হচ্ছে যেটা নিয়ে তীব্র বিতর্ক উঠেছে যে নোট অফ ডিসেন্টের কি হবে। আমরা দেখেছি যে বিএনপি সহ কয়েকটা দল তারা একটা সিদ্ধান্তের ব্যাপারে, কিছু সিদ্ধান্তের ব্যাপারে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা সাধারণত যেটা করি, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যখন হয়, বেশিরভাগ লোক যখন একমত হয় সেটাই সিদ্ধান্ত আকারে তৈরি হয়। সবাই একমত হলে সেটা সিদ্ধান্ত হয়, বিষয়টা এমন না। সবাই একমত হয়ে সিদ্ধান্ত হলে তো খুবই ভালো। সবাই একমত এর চাইতে অধিকাংশ লোকেরা যদি একমত হয় তাহলে সেটাই সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেক সময় কেউ কেউ এটা বলেন যে ঠিক আছে সবাই আপনারা একমত, আমাদের কোনো অসুবিধা নাই, তবে আমাদের এই ব্যাপারে আমাদের আপত্তিটা জানিয়ে রাখলাম, এটা একটু লিখে রাখলে ভালো হয় যে আমরা যদি ম্যান্ডেট পাই তাহলে আমাদেরটাই আমরা বাস্তবায়ন করব। অর্থাৎ বোঝার জন্য বলছি, এই সিদ্ধান্ত আমাদের ঠিক আছে, কিন্তু বিএনপি যদি ম্যান্ডেট পায়, সংসদে যদি তাদের দুই তৃতীয়াংশ অবস্থান থাকে, বিএনপি এটাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে যে আমরা যদি ক্ষমতার মানে আমরা যদি দুই তৃতীয়াংশ বা একটা অধিকাংশ আমাদের ম্যান্ডেট পাই, তাহলে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতাটাকে ওনারা সেখানে রাখবেন। আমরা এই সমস্ত বিষয়ে যথেষ্ট যুক্তিতর্ক করেছি, বোঝানোর চেষ্টা করেছি, বিএনপিকে এটা বোঝানোর জন্য চেষ্টা করেছি যে আপনারা পরামর্শ যখন দিচ্ছেন, নোট অফ ডিসেন্ট যখন দিচ্ছেন, তখন এজ if আপনাদের মনে হচ্ছে আপনারাই ক্ষমতায় যাবেন, আপনারা ক্ষমতায় যাবেন, এটা মাথা থেকে সরিয়ে ফেলে যদি আপনারা রাষ্ট্রের কল্যাণের জন্য, বৃহত্তর কল্যাণের জন্য সিদ্ধান্তটা দিতেন তাহলে ভালো হতো। আপনারা জানেন যে এগুলো নিয়ে আমরা অফিসিয়ালি আনঅফিসিয়ালি নানাভাবে কথাবার্তা বলেছি। আমি কালকে একটা টক শোতে এটা বলেছি যে এই অফিসটা তৈরি হওয়ার সময় আমরা যদি চিন্তা করি যে চেয়ারম্যান কোথায় বসবেন, সেক্রেটারি কোথায় বসবেন, অন্যান্যরা কোথায় বসবেন, তাদের কি কি সুবিধা দরকার এটা, কিন্তু আমি যদি ভাবি যে আমি দলের চেয়ারম্যান হব ভবিষ্যতে, সুতরাং আমার রুমটা এমন ভাবে হবে আমার যাতে সুবিধা হয়, তাইলে এটা এইটা সংস্কার হবে আমাকে চিন্তা করে। আমাদের যে সংবিধান রচিত হয়েছে বাহাত্তর সালে, যেটাকে একটা বড় সমালোচনা করা হয় যে এই সংবিধানটা শেখ মুজিবকে বাংলাদেশের জাতির পিতা, রাষ্ট্রের প্রধান, আমাদের এটার মহানায়ক হিসেবে ভেবেই উনার আলোকে সংবিধানটা তৈরি করা হয়েছে, যার কারণে এটা একটা ত্রুটি, সামগ্রিকভাবে এটা একটা ত্রুটি। এখন আগামীবার যদি বিএনপি ক্ষমতায় না আসে, ধরেন কোনো কারণে এমন হলো যে বিএনপি ম্যান্ডেট পেল না, তাহলে দেখা যাবে যেই সংস্কার আমরা করতে চেয়েছি সেই সংস্কারটা একটা নির্দিষ্ট দলের দিকে আবর্তিত হয়। এই জিনিসগুলো আমরা যুক্তিতর্ক তুলে ধরেছি, বোঝানোর চেষ্টা করেছি। সর্বশেষ আমরা এতটুকু বলেছি যে অন্তত একটা জিনিসে আপনারা আমাদের সাথে একমত হন, আপার হাউসে ভোটের পিয়ারটা আপনারা রাজি হন। আমরা মানে খুব আশাবাদী ছিলাম যে বিএনপি শেষ পর্যন্ত রাজি হবে, কিন্তু বিএনপি শেষ পর্যন্ত রাজি হয় না। আজকে আপনাদেরকে আমার এটা বলতে দ্বিধা নাই, যেহেতু আমরা একটা সমাধানে পৌঁছতে চাই। আমরা একদিন ঐকমত্য কমিশনে এভাবে ডাইনিং টেবিলে খেতে খেতে আমরা বলছিলাম যে আপনারা, আমরা যদি সব বিষয়ে মানে কিছু জায়গায় একমত না হয়, সমাধানে না পৌঁছায় কি হতে পারে, তখন জামাতের পক্ষ থেকে আমাদের সেখানে একটা প্রস্তাব পাঠানো হলো যে এই যে নয় আট নয়টাতে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, তার মধ্যে যদি অন্তত একটা আপার হাউস এই এই জায়গায় যদি বিএনপি ছাড় দেয়, তাহলে বাকিগুলোর ব্যাপারে আমরা একমত। আমরা পরে এনসিপির সাথে কথা বললাম, এনসিপি ওইটাতে রাজি হলো।
আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে আলাদা করে বসেছি, বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ওনারা শেষ পর্যন্ত আপার হাউসে এটাতে রাজি হন নাই। এটা বিএনপির স্বাধীনতা আছে অবশ্যই, ওনাদের এখতিয়ার আছে, ওনারা ওনাদের কল্যাণের জন্য ওনারা যেটা বুঝবেন সেটা। আমাদের কাছে মনে হয়েছে যেটা, যে বিএনপি আপার হাউসেও তারা চায় যে তাদের প্রাধান্যটা বজায় থাকুক। ওই যে আপনাদেরকে বললাম যে সংস্কার চায়, তবে নিজের প্রাধান্যটাকে মাথায় রেখে সংস্কারটা ওনারা করতে চান। আপনাদের যে ইগো এবং একে অপরের যে অহমিকা, এগুলো যদি আপনারা ত্যাগ করে একটা সমাধানে পৌঁছতে পারেন, তাহলে আমরা মানুষও একটু আশা পাবে, সামনে নির্বাচনটাও করা যাবে। এবং আমাদের কিন্তু অধীর আগ্রহ যে আগামী দিনে একটা নতুন বাংলাদেশে আমরা প্রবেশ করব। আমাদের কিন্তু এখনো অনেক সংকট আছে, অনেক সমস্যা আছে। আমার আশঙ্কা যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস, এই দায়ভারটা ওনার উপরে যাবে যে উনি সবাইকে জাতিকে ঐক্যবদ্ধ করতে পারলেন না। এবং এমনও হতে পারে, আমরা আশঙ্কা করছি উনি সরে যাবেন ওনার পথ থেকে। উনি যদি সরে যান তাহলে বাংলাদেশে একটা নতুন সংকট দেখা দিবে এবং আগামী দিনে নির্বাচনও অনিশ্চিত হয়ে পড়বে এবং একটা ভয়াবহ জটিল পরিস্থিতির মধ্যে আমরা পড়ব। এটা আমি আমাদের এই দলের পক্ষ থেকে আজকে আমরা জাতিকে সাক্ষী রেখে আমরা বলছি, অতীতে আমাদের গোয়ার্তমের জন্য, অতীতে আমাদের এই ধরনের ছাড় দেওয়ার মানসিকতার অভাবের কারণে, এই অহমিকাবোধের কারণে আমরা অনেক জটিল পরিস্থিতিতে পড়েছি। ওয়ান ইলেভেনের মতো ঘটনা এ সমস্ত কারণেই হয়েছে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা বলবো যে প্লিজ আপনারা সবাই সকল দলকে বোঝানোর চেষ্টা করেন। আমরা আমাদেরকে নিবেদিত করেছি। দেখেন, আমাদের সাথে জামাতের একটা বিরাট দূরত্ব সংকট আছে, তারপরেও আমরা জামাতের কাছে গিয়ে বোঝানোর চেষ্টা করেছি, কারণ জামাতের অনেক বক্তব্য এমন আছে যেটা বিভেদ তৈরি করে। এনসিপি কে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা আমাদের এই গণ অভ্যুত্থানের নায়ক, আপনাদের অনেক কথার মধ্য দিয়ে উত্তাপ ছড়ায়, বিভক্তি তৈরি হয়, আপনারা প্লিজ এগুলো করবেন না। বিএনপি কে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা পনেরো বছর ধরে ক্ষমতায় আসার জন্য অপেক্ষায় আছেন, কিন্তু ক্ষমতায় আসতে পারছেন না। আপনাদের রাজনৈতিক সিদ্ধান্ত, আপনাদের প্রজ্ঞা এই জায়গাটা এখানে প্রয়োগ করেন। আজকে এই দেশবাসীকে, জাতিকে আমি সাক্ষী রেখে বলতে চাই, ইতিহাস এটা লিখে রাখবেন, যদি আমাদের এই আহ্বান আপনারা যদি কর্ণপাত না করেন, আগামী দিনে যদি কোনো কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়, এই দেশবাসী, জাতি আপনাদেরকে দায়ী করবে।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।